তাহলে গুপ্ত মানে যেটা গুপ্ত তাকে আড়ালে থাকে। সাড়ে তিনজন ভক্ত লইয়া বাবা করেন রস আস্বাদন, আর বহিরাঙ্গ ভক্ত লইয়া করেন হরিনাম ও সংকীর্তন। তাই মহাপ্রভু হরিনাম করছেন, ভক্তবৃন্দ দিয়ে রাস করছেন কেমন ভাবে? খোল করো তালে গোরা সমিলি করিয়া,
খোল কর তালে গোরা সুমেলি করিয়া,
আমার খোল করো তালে গোরা সমিলি করিয়া,
আরে খোল করো তালে গোরা সুমেলি করিয়া,
আর তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
গো
তাহার মাঝে নাচে গোরা জয় জয় দি।
আর তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
ও গো তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আমার গৌরাঙ্গ নাচিছে,
আমার গৌরাঙ্গ নাচিছে,
আমার গৌরাঙ্গ নাচিছে,
আমার গৌরাঙ্গ নাচিছে,
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
গো হিমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
আমার হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে।
হেমদণ্ড বাহু তুলে, হেমদণ্ড বাহু তুলে,
মহাভাবে বিভোর হয়ে নিতাই গৌর হরি বল হরি বল।
মহাভাবে বিভোর হয়ে, মহাভাবে বিভোর হয়ে, মহাভাবে বিভোর হয়ে
হেমদণ্ড বাহু তুলে, হেমদণ্ড বাহু তুলে আমার গৌরাঙ্গ নাচিছে।
আজ দেখুন রাসমণ্ডলীতে মহাপ্রভু নৃত্য করছেন, শুধু তাই নয়, আজ মহাপ্রভুর সঙ্গে পঞ্চতত্ত্ব নৃত্য করছেন বাবা। তাহলে এই পঞ্চতত্ত্ব কি আপনারা চেনেন মা? পঞ্চতত্ত্বকে পঞ্চতত্ত্বকে চেনেন না? ওই যে আপনাদের মধ্যে ওই যে দেখুন তিনি সবার মাঝে বাবা দুটি বাহু তুলে সবাই মিলে দাঁড়িয়ে আছেন যে পাঁচজন, এরা হলো পঞ্চতত্ত্ব। কে কি? মধ্যেখানে মহাপ্রভু গৌরসুন্দর দুটি বাহু তুলে দাঁড়াইয়ে আছে, তার বামে আছে গদাধর, গদাধরের পাশে আছেন অদ্বৈত, আর ডান দিকে আছে নিত্যানন্দ প্রভু, আর তার পাশে আছেন কি শ্রীবাস। এরা হলো পঞ্চতত্ত্ব। আজ মহাপ্রভু যখন নিত্যলীলা করছেন, এই পঞ্চতত্ত্ব নৃত্য করছেন কেমন ভাবে দেখুন। আমার গদাধর নাচিছে, আমার গদাধর নাচিছে,
গদাধরে নাচিছে,
গদাধরে নাচিছে,
কণ্ঠ যারা জড়ি করে গদাধর নাচি,
এ কণ্ঠ জরা জরি করে গদাধরে নাচিছে।
কণ্ঠ জড়া জড়ি করে গদাধরে নাচিছে,
আজ কণ্ঠ যারা জড়ি করে গদাধর নাচিছে।
জড়া জড়ি করে,
পুরবের ভামনে হয়ে, পুরবের ভামনে হয়ে
জড়া জড়ি করে, জড়া জড়ি করে, কণ্ঠ জড়া জড়ি করে আজ গদাধরে নাচিছে, গদাধর নাচিছে।
পুরবের ভাব মনে হয়ে, পুরবের ভাব মনে হয়ে গদাধরে নাচিছে।
আজ গদাধর পণ্ডিত নৃত্য করছেন মা।
তাহলে গদাধরটা কি? শুধু পঞ্চতত্ত্ব বলবে না, এরা পূর্বজন্মে কে ছিল সেগুলো জানতে হবে বাবা। শুধু আমি গান করে করে গেলাম হবে না, বোঝাতেও হবে। এই যে গদাধর প্রভু মহাপ্রভুর সঙ্গে নৃত্য করছেন কণ্ঠ জড়িয়ে, তাহলে গদাধরটা কারো তো ভক্ত ছিল, তারা তো কেউ তো গদাধরে বাবা গৌরহরি কণ্ঠ ধরিনি। তাহলে গদাধরটা কি আমাদের জানতে হবে। এই গদাধর হলেন ব্রজের শ্রীমতী রাধা রানী। ওই রাধারানী নবদ্বীপের মাঝে হয়ে আসলেন গদাধর পণ্ডিত হয়ে। আর সেই গদাধর হয়ে যখন মহাপ্রভুর কণ্ঠ জড়িয়ে নৃত্য করছেন মা, এদের নৃত্য দেখে আমার নিতাই চাঁদ নাচিছে, আমার নিতাই চাঁদ নাচিছে,
আমার নিতাই চাঁদ নাচিছে,
নিতাই চাঁদ নাচিছে,
গৌর ঢলে পড়বে বলে নিতাই চাঁদ নাচিছে,
গৌর ঢলে পড়বে বলে নিতাই চাঁদ নাচিছে,
আমার ভাই গৌরকে ঘিরে ঘিরে নিতাই চাঁদ নাচিছে,
ভাই গৌরকে ঘিরে ঘিরে নিতাই চাঁদ নাচিছে,
ভাই গৌর,
আমার ভাই গৌরকে ঘিরে ঘিরে নিতাই চাঁদ নাচিছে।
আমার ভাই গৌরকে ঘিরে ঘিরে নিতাই চাঁদ নাচিছে।
চাঁদ নাচিছে,
ওই যে নিত্যানন্দ, সে কেমন ভাবে নৃত্য করছেন, গৌর হরিকে জড়িয়ে ধরে নৃত্য করছে বাবা। এমন ভাবে নৃত্য করছেন মনে হচ্ছে গৌর হরি যদি পড়ে যায়, আর পড়ে গেলে তো আমার ভাই গৌরের রঙে কত না কষ্ট হবে, কত না ব্যথা লাগবে। তাই গৌর হরি যেন না পড়ে যায় তার জন্য দুটি বাহু ধরে বাবা আজ গৌর হরিকে নৃত্য করছেন নিয়ে। আর এই যে নিত্যানন্দ প্রভু, এই নিত্যানন্দ প্রভু ছিলেন বা ব্রজের দাদা বলরাম। সেই বলরাম আজ নবদ্বীপের মাঝে হলেন নিত্যানন্দ প্রভু। এদের নৃত্য দেখে আর কে নৃত্য করছে বাবা? দেখো শ্রীবাস নাচিছে, আমার শ্রীবাস নাচিছে, কর জোরে তালি দিয়ে শ্রীবাস নাচিছে,
দেখো শ্রীবাস নাচিছে, দেখো শ্রীবাস নাচিছে, এ কর জোরে তালি দিয়ে শ্রীবাস নাচিছে।
আমার কর জোরে তালি দিয়ে শ্রীবাস নাচিছে,
দেখো কর জোরে তালি দিয়ে শ্রীবাস নাচিছে, এ শ্রীবাস নাচিছে,
শ্রীবাস নাচিছে, শ্রীবাস।
শ্রীবাস নাচিছে,
তাহলে শ্রীবাস নৃত্য করছে কেমন করে? করজোরে তালি দিয়ে মা। এই শ্রীবাস হলেন দেবর্ষি নারদমুনি, নদিয়ার মাঝে জন্ম নিলেন শ্রীবাস পণ্ডিত হয়ে। এই শ্রীবাস যখন নৃত্য করছেন বাবা, সবার মধ্যে যিনি বৃদ্ধ কে বলুন তো? সবার মধ্যে যিনি বৃদ্ধ কে? অদ্বৈত প্রভু। আজ সবাইকে নৃত্য করতে দেখে তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। আজ ওই অদ্বৈত প্রভু কি করলেন? আমার অদ্বৈত নাচিছে, দেখো অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে,
বম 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 বলে অদ্বৈত নাচি,
বম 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 বলে অদ্বৈত নাচিছে।
আমার এনেছি এনেছি বলে অদ্বৈত নাচিছে,
আমি এনেছি এনেছি বলে অদ্বৈত নাচি,
আমি এনেছি এনেছি বলে অদ্বৈত নাচিছে।
আমি এনেছি এনেছি বলে অদ্বৈত।
পুরাবের ভাবে বিভোর হয়ে নিতাই গৌর হরি বল হরি বল।
এনেছি বলে, এনেছি এনেছি বলে, এনেছি এনেছি বলে, দেখো অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে,
বিভোর হয়ে, পুরবের বা বিভোর হয়ে, পুরবের বা বিভোর হয়ে অদ্বৈত নাচিছে।
আজ আমার এই রাসমণ্ডলীতে পঞ্চতত্ত্ব নৃত্য করছেন বাবা। যখন মহাপ্রভু গৌরসুন্দর নবদ্বীপের মাঝে পঞ্চতত্ত্বকে নিয়ে নৃত্য করছেন, আর এই নৃত্য দর্শন করে অদূরে এক ভক্ত নয়নের জলে কেঁদে ভাসাচ্ছে। কে না হরিদাস। ওই হরিদাস যখন নয়নের জলে কেঁদে ভাসাচ্ছেন বাবা, দূর থেকে মহাপ্রভু নৃত্য করছেন আর হরিদাসকে বলছে এসো এসো হরিদাস। বলছে না প্রভু। এসো, বলছে না। নিত্যানন্দ প্রভু যখন আমার নৃত্য করছেন, বারবার করে নৃত্য করছেন আর হরিদাসকে ডাকছে এসো না, বলছে না। দেখুন মায়েরা, আজ ভক্ত অদূরে কাঁদছেন, গৌরহরি আমার নৃত্য করতে করতে নিত্যানন্দকে বললেন, নিত্যানন্দ, ওই যে অদূরে ভক্ত হরিদাস আমার কাঁদছে, ওই হরিদাসকে তুমি নিয়ে এসো। আচ্ছা মায়েরা, এই হরিদাস কে ছিল জানো? মুসলমান ঘরের ছেলে, যার নাম ছিল হারেস। এই হারেস হরিদাস কি করে হলো জানো? শুধু হরিদাস নয়, আজ যে হরিদাস হয়েছে তার আগে তাকে বাইশ বাজার বেতের আঘাত পেতে হয়েছে। দেখুন মায়েরা, ওই ছোট্ট হারিস হবিমোল্লা কাজীর ঘরে যখন তার জন্ম হলো, মায়ের নাম আমিনা বেগম। ওই হারিস, ছোট্ট হারিস, কোথাও যদি হিন্দুদের হরিনাম হয়, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিনাম আস্বাদন করে বাবা, হরিনাম শ্রবণ করে। কোথাও যদি তুলসী বৃক্ষ দেখতে পাই, তুলসী গাছকে জড়াইয়ে ধরে নয়নের জলে কাঁদে। আ যেই না নয়নের জলে কেঁদে কেঁদে আস্তে আস্তে যখন হরিদাস আমার বড় হচ্ছে, যত বড় হচ্ছে তত এই হরিনামের প্রতি তিনি বিভোর হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে মা। কোথাও ভাগবত পাঠ হলে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনেন আর নয়নের জলে কাঁদেন। আস্তে আস্তে বদনে তিনি কৃষ্ণ নাম গাইতে শুরু করলেন। হ্যাঁ গো বাবা, আচ্ছা বলুন তো বাবা, একটা মুসলমান ঘরের ছেলে যদি হিন্দুদের হরিনাম করে, ওই মুসলমান পাড়ার মানুষেরা কি মেনে নেবে? কি গো, কেউ মেনে নেবে না। ওই হারেস যখন হরিনাম করছে, হিন্দুদের নাম করছে, ওই হারেসের আব্বা যান হবিমোল্লা কাজী হারেসকে ডাকলেন, হারিস, এই হিন্দুদের নাম তুই ছেড়ে দে বাবা, এই হিন্দুদের নামের জন্য আজ তোকে অনেক কষ্ট পেতে হবে, আমাদের অনেক দুঃখ পেতে হবে, তুই এই হিন্দুদের নাম ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ হরি বল।
হারেস বলছে, আব্বা যান, এই হিন্দুদের হরিনাম আমি চাই না বলতে বদনে, কিন্তু হরিনাম যে আমার বদন ছাড়ে না। আব্বা জান, আজ তুমি যে আমাদের হিন্দুদের হরিনাম করতে বারণ করছো, আল্লাহু আকবার সেই তো নটবর, যে যেভাবে তাকে ভজি সে সেইভাবে তাকে চাই। আল্লাহু আকবার সেই তো নটবর। দেখুন বাবা, যেই আল্লাহ সেই নটবর, সেই কৃষ্ণ সেই গড, শুধু আমাদের ডাকার ভাবটা একটু আলাদা। দেখুন ভগবান একজনই, কেউ বলে আল্লাহ, কেউ বলে ঈশ্বর, কেউ বলে গড, কেউ বলে যীশু খ্রিস্ট, শুধু আমাদের ডাকার ভাবটা একটু আলাদা। হবিমুল্লাহ কাজী বললেন, হারিস, এই হরিনাম তুই ছেড়ে দে বাবা, নামাজ পড়, আল্লাহ খোদাকে ডাক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, এই হরিনাম তুই করিস না বাবা। হারিসকে বারবার করে বোঝালেন, কিন্তু হারিস এই হরিনাম ছাড়তে পারছে না বাবা। যত বারণ করছে হারিসের হরিনাম করা তত বেড়ে গেল। আর এই মুসলমানের পাড়ার সবাই মিলে বাদী হয়ে কাজী সাহেব কাছে গেলেন, হুজুরের কাছে, হুজুর হুজুর, ওই হবিমোল্লা কাজীর ছেলে সে ওই হিন্দুদের হরিনাম করে, এই নাম আপনাকে বন্ধ করাতে হবে হুজুর। আর যদি ওই ছেলেকে দেখে আমাদের ঘরের ছেলেরা ওই হিন্দুদের হরিনাম করে, এই নাম আপনাকে বন্ধ করাতে হবে। আহা, সবাই মিলে যখন হুজুরের কাছে নালিশ করলেন বাবা, ওই হুজুর বলেন, যাও ওই হারেসকে ধরে নিয়ে আসো আমার বিচারালয়ে। হারেসকে ধরে নিয়ে এসেছে বাবা। এই কি নাম তোর? বলছে হারেস। তোর আব্বা জানে নাম কি? হবিমুল্লাহ কাজী। তুই নাকি হিন্দুদের হরি নাম করিস, এই নাম বন্ধ করতে হবে তোকে। হুজুর, আমি অনেক চেষ্টা করেছি হরিনাম বন্ধ করার, হরিনাম বলবো না বলে আমি চুক্তি করেছিলাম, কিন্তু এই বদন যে হরিনাম ছাড়া আমার আর কিছু জানে না। আমি হরি বলবো না বলে বদনে হরিনাম করবো না বলে দৌড়ে দাঁড়িয়ে থাকি, কিন্তু বদন যে আমার মানে না। হুজুরের সম্মুখে হারেসকে যত হরিনাম করতে বারণ করছেন, তত উচ্চস্বরে হারেস হরিনাম করতে লাগলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরি বল।
বন্ধ কর এই নাম, বন্ধ কর বলছি নাম। এই কে কোথায় আছিস? যাকে নিয়ে গিয়ে বাইশ বাজারে বেঁধে বেতের আঘাত কর, যতক্ষণ এই হরিনাম না বন্ধ করে তাকে মারতে মারতে মৃত্যুদণ্ড যেন তার হয়।
হারেসকে নিয়ে গেলেন বাবা বাইশ বাজারে। বাইশ বাজারে দড়ি দিয়ে বেঁধে হারেসকে মারতে শুরু করলেন হুজুরের নির্দেশে। যত মারছেন হারেস তত জোরে হরিনাম করছে, যত মারছেন তত জোরে হরিনাম করছে। আসুন, একটা বাজারের নাম, বাজারটার নাম বাইশ বাজার। হরিবল। একদম বাইশটা বাজার নয় বাবা, ওই বাজারটার নাম হলো বাইশ বাজার। আর ওই বাইশ বাজারে বেঁধে যখন বেদাতের আঘাত করতে শুরু করলেন, যত মারছে হারেস তত উচ্চস্বরে হরি নাম করছে, নাম করছেন। এদিকে পান্ডারা মারতে মারতে বাবা ক্লান্ত হয়ে পড়লেন, কিন্তু হারেসের বাবার মৃত্যু হচ্ছে না। সবাই মিলে বললেন, হারেস আজ যদি তোমার মৃত্যু না হয় ওই হুজুর আমাদের গদ্দান নিয়ে নেবে। তোমার মুখে যদি এই হরিনাম বন্ধ না করতে পারি তাহলে হুজুর আমাদের সবার প্রাণদণ্ড নিয়ে দিয়ে দেবে। সবাই মিলে করজোরে হারিসের কাছে বলছে, হারিস আমাদের ঘরে বউ আছে, ছেলে আছে, আর যদি আমরা তোমাকে না মারতে পারি হুজুর সবাই আমাদেরকে মেরে দেবে। হারিস বলছো গো, আমি চাই না আমার জন্য তোমাদের মৃত্যু হোক, তোমাদের কোনো ক্ষতি হোক। আর আমি এও জানি তোমরা আমাকে মারতে পারবে না, কারণ আমার সঙ্গে তো স্বয়ং মহাপ্রভু আছে। তাই আমি তোমাদের, আমি যখন অন্তরে হরিনাম করতে করতে যখন অচেতন হয়ে যাব, বাইরে থেকে দেখবে আমি মরে গেছি, কিন্তু ভেতরে আমার জ্ঞান থাকবে। আমার এই দেহটাকে নিয়ে গিয়ে তোমরা কোনো মাটির নিচে কবর দিও না, আর আগুনে নিয়ে গিয়ে পুড়িয়ে দিও না। আমার এই দেহটাকে নিয়ে গিয়ে সুরধ্বনি গঙ্গার ঘাটে বাসিয়ে দিও। যখন মারতে মারতে বাবা আবার শুরু করলেন মারতে, হরে কৃষ্ণ নাম করতে করতে বাবা ভেতরে জ্ঞান রেখে বাইরে অচেতন হয়ে পড়লেন। আর হাসে হারেসের দেহটাকে নিয়ে গিয়ে সেই কাজী সাহেবের কাছে গিয়ে বলেন, হুজুর এই দেখুন হারেসের দেহ। বলছে যাও ওকে নিয়ে গিয়ে কবরে দিয়ে দাও। ওরা বলে উঠলো, হুজুর ও তো হিন্দুদের হরি নাম করতে করতে মরেছে, ওকে কবরে দেবেন না, ওকে সুরধ্বনি গঙ্গার ঘাটে ভাসিয়ে দিন। যাও এই হারেসের দেহটাকে নিয়ে গিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দাও।
হারেসের দেহটাকে যখন নিয়ে গিয়ে বাবা ওই গঙ্গার জলে ভাসিয়ে দিলেন, হাসে হারেসের দেহটা ভেসে যাচ্ছে। ভাসতে ভাসতে যখন ওই শান্তিপুরের ঘাটে যখন অদ্বৈত প্রভু আমার প্রত্যেক দিনের মতো আজকে নদীতে স্নান করতে এসেছেন বাবা, ভোরবেলায় যখন নদীতে স্নান করতে এসে প্রভাতকালে দেখছেন গুনগুন স্বরে গান গাইছে, সেই মধুমাখা কৃষ্ণ নাম দূর থেকে আমার অদ্বৈত প্রভুর কানে ভেসেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
আহা,
হরে রাম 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 হরে হরে।
অদ্বৈত প্রভুই আমার যেই না ওই হারেসের দেহটা ভেসে যাচ্ছে, দূর থেকে জলে ঝাঁপ দিয়ে বাবা হারেসের দেহটাকে তুলে নিয়ে এসেছে। একই এর দেহ তো এখনো প্রাণ আছে দেহে। তাড়াতাড়ি ভালো করে দেখছেন, কান পেতে গুনগুন করে গান গাইছে হারেস। কে বাবা তুই? আমি হারেস। কি নাম তোর বাবার? আমি হবে মোল্লা কাজীরই ছেলে। বলছি তুই মুসলমানের ছেলে হয়ে তোর মুখে এত মধুর হরি নাম, তোর হরি নামে এত শান্তি, যদি হরি নামে তাহলে তোর নামে ডাকেই হরি নামতে পারে। আয় বাবাই, আজ আমি তোর কানে দীক্ষা মন্ত্র দেব। গঙ্গা থেকে স্নান করে হারেস যখন কেশ মুন্ডন করে আসলেন, এই হারেসকে বাবা অদ্বৈত আচার্য প্রভু কর্ণমূলে নাম দিলেন আর বীজ মন্ত্র নাম দিয়ে বলছেন, হারেস আজ থেকে তোর নাম হারেস নয় বাবা, আজ থেকে আমি তোর নাম দিলাম হরিদাস।
হরিব।
তুই হবি আমার গৌর হরি দাস। হরি যদি নামে তোর নামেই নামতে পারে। আর তাই নয় বাবা, আজ থেকে তুই তিন লক্ষ নাম জপ করবি, এক লক্ষ নাম করবি এই কলিজীবকে উদ্ধার করবার জন্য, এক লক্ষ নাম করবি মহাপ্রভুর জন্য, এক লক্ষ নাম করবি তুই তোর জন্য। এই হারেশ বাবা মুসলমান ঘরের ছেলে হয়ে এত বড় ভক্ত হলেন যে তিন লক্ষ নাম জল জপ না করা পর্যন্ত তিনি জলস্পর্শ করেন না। এই হারিস কতজনকে ভক্ত করেছেন বাবা? মীরাবাই, মীরাবাই কেমন হরি নামে পাগল করেছেন হারেশ। সেও বাবা হরি বলতে কৃষ্ণ বলে হীরাবাই লক্ষ্যে কেঁদে কেঁদে বেরিয়েছিল। সেই হারেশকে মহাপ্রভু জড়িয়ে ধরে আজকে কাঁদছে। হরিদাস, আজ আমি তোমাকে কতবার ডাকলাম, তুমি তো আমার ডাকে সাড়া দিলে না। হরিদাস বলছে, প্রভু গো, আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি বলে নবদ্বীপের বৈষ্ণবরা কেউ আমার সঙ্গে প্রসাদ পাই না। আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি বলে আমাকে বদনে হরি বলতে দেয় না। আমি ভাবলাম আজ আমি যদি তোমার কাছে চলে যাই তাহলে তোমার ভক্তরা যদি তোমাকে ছেড়ে চলে যায়, হারিস আমাকে ছেড়ে তারা কেউ যাবে না, চলো তুমি আমার সঙ্গে সেই নবনিত্য লীলা দর্শন করবে। হারেশকে বক্ষ মাঝে নিয়ে মহাপ্রভু আবার রাসমণ্ডলীতে নিয়ে গেলেন, আর ভক্তদের নিয়ে রাসমণ্ডলীতে আবার বাবা নৃত্য শুরু করলেন। আর এই ভাব দর্শন করে আজ নবদ্বীপের ভক্তরা আমার হরিনাম গাইছেন বাবা। আচ্ছা মায়েরা, আপনার ভারতে গেছেন নবদ্বীপে? এখানে কেউ গেছেন নবদ্বীপে? কেউ যাননি? তা আজ আমার সঙ্গে যাবেন কি গো মায়েরা, যাবেন? যে মাটিতে আমার গৌর হরি এসেছেন সেই মাটিতে একবার হলেও বাবা যেতে হয়, তাহলে জীবনটা দেখবেন ধন্য হয়ে যায়। তাহলে চলুন না একবার সবাই মিলে আমরা নবদ্বীপ থেকে ঘুরে আসি। চল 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 চলে রে।